আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদের সবাইকে জানাচ্ছি ঈদ মোবারক এবং ঈদের অনেক অনেক শুভেচ্ছা। আজকে মানে এই দিনটা সবার জন্যই খুব স্পেশাল একটা দিন, খুশির একটা দিন। আপনাদের সবাইকে আবারও জানাচ্ছি ঈদ মোবারক। আমার বড় মামাও আপনাদেরকে জানাবে এখন।
প্রিয় দর্শক, আপনাদের সবাইকে জানাই Eid Mubarak.
আমার মামাও আপনাদেরকে জানিয়ে দিল ঈদ মোবারক। সবাই আমার মামার জন্য দোয়া করবেন, আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন। আপনাদের সবাইকে আবারও জানিয়ে দিচ্ছি ঈদ মোবারক এবং আমার বন্ধু বান্ধব যারা আছে তাদেরকেও জানিয়ে দিচ্ছি ঈদ মোবারক, ভাই বোন যারা আছে তাদেরকেও জানিয়ে দিচ্ছি ঈদ মোবারক এবং দেশবাসীকে জানিয়ে দিচ্ছি ঈদ মোবারক।